আস্তাগফিরুল্লাহ, চোখ বন্ধ করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, জোরে বলেন হে আল্লাহ, হাত তুলে বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। হে আল্লাহ, আমার জানা অজানা প্রকাশ্যে গোপনে রাতের অন্ধকারে যত গুনাহ করেছে আল্লাহ তুমি মাফ করে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না জামাতের সাথে সবাই? কথা কয় না, জামাতের সাথে নামাজ পড়বেন ইনশাল্লাহ? কন ইনশাল্লাহ হুজুর, ইনশাল্লাহ সবাই নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। আগামীকাল রোজাটা বেশি সওয়াব, আগামীকাল রোজা রাখবেন নি সবাই ইনশাল্লাহ? আগামীকাল রোজাটা সবচেয়ে বেশি সওয়াব। সারা রাত তো ইবাদতের পরে আগামীকাল যে রোজা রাখবেন ওটা বেশি সওয়াব। আল্লাহ কবুল করে পড়ে আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বুল আলামিন, ও আল্লাহ দেখো না তাকাইয়া গভীর রাত হয়ে যাচ্ছে রে আল্লাহ, তোমার মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত বাড়াই দিলাম রে মালিক। মালিক দয়া করে মায়া করে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। হাদিয়া সোনার মদিনা রহমাতুল আলামিন নবীজি রওজা পাকে সোনার মদিনায় কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য রসুলপুর উত্তরপাড়া জামি মসজিদ থেকে আল্লাহ, এই আদর্শ সদর কুমিল্লা থেকে আল্লাহ দেখো না তাকাইয়া দুটা পড়িয়া তারা হাত বাড়াই দিলাম রে মালিক। আমাদের জীবনের সমস্ত গুনাহ তওবা করলাম। ও আল্লাহ, তুমি যে মাফ না করো আমরা কার দরবারে গিয়ে কইব মাফ করো? দুনিয়ার ভিক্ষুকগুলো এক দরজায় না পাইলে আরেক দরজায় যায়, আল্লাহ যায় বলে আমাকে দাও, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই, তুমি ছাড়া তো আমাদের কোনো রব নাই রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দয়া করে মায়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সমস্ত নবীজির সমস্ত সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, যত নবী রাসূলগণ যে যেখানে ঘুমিয়ে আছেন সকলের রূহ মুবারকে পৌঁছায়া দাও। আল্লাহ দয়া করে মায়া করে এই রসুলপুরের জমিনে যত মানুষ ঘুমিয়ে আছে সকলের কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দাও। এই উত্তর পাড়ার জমিনে যত মানুষ ঘুমিয়ে আছে ওই বকুর পাড়ে গাছতলায়, বাঁশতলায়, আমতলায়, জামতলায় সকল আর রূহ মুবারকে পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে দেখো না তাকাইয়া আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, নওজোয়ান ভাইয়েরা, আল্লাহ তখন যাব তোমার ঘরে বসে আছেন এই ভাই আল্লাহ তাআলা গুনার রাত মাফের রাত, আল্লাহ গুনাহ মাফের রাত্র আমরা তাবারুকের জন্য বসি নাই রে মালিক, তোমার কাছে হাত বাড়াই দিলাম আল্লাহ, গুনাহ মাফ পাবো আশায় আসামির বেশি দুটা হাত বাড়াই দিছি রে মালিক। ও মালিক, জীবনে গুনাহ কোনো শেষ নাই আল্লাহ, জীবনে কত অন্যায় করেছি, জীবনে কত পাপ করেছি আল্লাহ, আমাদের পাপের গুলো আল্লাহ, এই পাপগুলো কেউ জানে না, তুমি রব ছাড়া আল্লাহ, তুমি কেমন মেহেরবান আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতাগুলো মানুষকে দেখায় দাও না রে আল্লাহ। মানুষগুলো যদি আমাদের গুনাহ খবরগুলো জানতো আমরা দূর দূর করে তাড়ায় দিত। ও আল্লাহ, কেমন রব তুমি আল্লাহ, বান্দার প্রতি এত দয়া করছো, এত ভালোবাসা দিয়েছো মালিক, কেমনে আমরা ভুলবো? আল্লাহ তুমি আমাদের তামাম জিন্দেগানের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এই লাইলাতুল বরাত আল্লাহ শবে বরাতের এই মিলাদ মাহফিলে যারা টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আল্লাহ শ্রম দিয়ে, মেধা দিয়ে, আল্লাহ ঘাম জড়িয়ে যারা যেই যেভাবে কষ্ট করে আয়োজনটা সম্পূর্ণ করলো, আল্লাহ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমার অনেক ভাই বাবারা, মা বোনেরা আল্লাহ টাকা পয়সা থেকে শুরু করে, চাল থেকে শুরু করে যে যেইভাবে আল্লাহ এই শবে বরাতের এই তাবারকের মধ্যে শরীক হয়েছে, রব্বুল আলামিন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হাদিয়া সোনার মদিনায় কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার প্রত্যেক নওজোয়ান ভাইদেরকে তুমি কবুল করো, যুবক ভাইদেরকে কবুল করো, ছোট্ট ছোট সোনা মনেদেরকে তুমি কবুল করো, আমার মুরব্বী বাবাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ অনেকে আল্লাহ পাঁচশো, দুই হাজার, এক হাজার আল্লাহ রব্বুল আলামিন কেউ চালের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের আবু খায়ের ভাই আল্লাহ এই তাবারকের জন্য গোশতের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ আল্লাহ মনটা বড় আল্লাহ হৃদয়ের মন, আল্লাহ যখন যেইভাবে চাওয়া হয় কোন না বলতে শুনি নেই রে আল্লাহ। রব্বুল আলামিন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমার ভাইজানের হায়াতি রিজিকে বারাকা দান করে দাও, ছেলে মেয়েদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আব্বা আম্মার কবরটার জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন এই দোয়া মাহফিলে যারা যেই যেভাবে টাকা দিয়েছে, আল্লাহ অনেক কষ্ট করেছে, আল্লাহ আমার অনেক মা বোনরাও কষ্ট করেছে বাড়ি করে, আল্লাহ তাআলা এই তাবারুকের ব্যবস্থা করতে গিয়ে আল্লাহ আমার মা বোনদেরকে তুমি আবেদা জাহেদা কানেতা মুমিনা বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ সুবেদার সাহেব ওনার সন্তানের জন্য দোয়া চাইছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ওনার সন্তান প্রবাসে আছেন এনামুল সাহেব, আল্লাহ সমস্যা আছে, আল্লাহ তুমি সমাধান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তিনি আব্বা মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আহলা আওলাদ বংশধরের মধ্যে যেই যে এখানে ঘুমিয়ে আছে আল্লাহ সবাইরে মাফ করে দাও। সকলে কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও রে মালিক। মালিক দয়া করে মায়া করে আল্লাহ তিনি অসুস্থ, আল্লাহ সেবা দান করে দাও। আল্লাহ বংশের মানুষগুলো যারা দুনিয়ায় বেঁচে আছে হায়াত দান করে দাও। আল্লাহ অনেকে প্রবাস থেকে সমস্যা আছে, আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ তুমি জানো কার নাম বলবো। আল্লাহ আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করো। আল্লাহ তাদের টাকায় তাবারুক হয়, মসজিদ হয়, মাদ্রাসা হয়, ভালো ভালো নেক কাজগুলো হয় সমাজের মধ্যে। আল্লাহ আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করে নাও।
আল্লাহ অনেক অসুস্থ আছে আল্লাহ, আমাদের মাহমুদ আলী ভাইয়ের শ্বশুর অসুস্থ আল্লাহ, তোমার বান্দাকে তুমি সেবা দান করো আল্লাহ। অনেক অসুস্থ আছে আল্লাহ, আল্লাহ তুমি সেবা দান করে দাও আল্লাহ তাআলা রব্বুল আলামিন। অনেক মা বোনরা অসুস্থ আছে আল্লাহ তাআলা তোমার বান্দা বান্দিদেরকে তুমি সেবা দান করে দাও আল্লাহ, তোমার মায়ের বান্দা বান্দিদেরকে সেবা দান করে দাও আল্লাহ। আমাদের বাচ্চা মেয়ে আসে বাবার বয়সে মুরব্বী আল্লাহ, তোমার বান্দা তো অসুস্থ আল্লাহ, দেখলাম কথা বলতে কষ্ট হয় আল্লাহ, তোমার বান্দাকে তুমি সেবা দান করে দাও আল্লাহ, তোমার বান্দাকে তুমি সেবা আজ এলা কামেল নসিব করো আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা কমিটি বিন্দু বাবা ভাইদেরকে তুমি কবুল করো আল্লাহ রব্বুল আলামিন। এই মসজিদের পাশে যারা জায়গা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে মসজিদ করে যারা আজ অন্ধকার কবরে আল্লাহ সবাই তুমি মাফ করে দাও আল্লাহ, সকলে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা রসুল পূর্ব পূর্বার আমার সাইফুল ভাই আল্লাহ প্রায় সব বাবার জন্য মায়ের জন্য দোয়া চাই, বড়ের জন্য দোয়া চাই আল্লাহ। আমার ভাইজানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ, আমার ভাইজানের কামাই রুজির মধ্যে রহমত বরকত দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা অনেকে অসুস্থ আছে আল্লাহ, এখানে অসুস্থ আল্লাহ তুমি সেবা দান করে দাও আল্লাহ তাআলা। এই মসজিদ কমিটি সবাই তুমি কবুল করো, যারা অন্ধকার কবর সবাই মাফ করে দাও আল্লাহ। আমার যুবক ভাইদেরকে তুমি কবুল করো আল্লাহ, তারা এই জানে মালে খেটে আল্লাহ, আল্লাহ তাআলা চাল উঠাতে গিয়ে অনেক শ্রম করেছে আল্লাহ, অনেক শ্রম দিয়েছে আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আমার আম্মাদের আম্মাজিদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ তাআলা। আমার মা বোনরা অনেক অসুস্থ আছে বাড়ি করে আল্লাহ সবাইকে তুমি সেবা দান করে দাও রব্বুল আলামিন, সবাইকে নামাজি বানায় দাও আল্লাহ। যে কথাগুলো বলেছে আমাকে সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমার আব্বার কবরটার জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ও আল্লাহ জানি না কার কোন দিন যেটা হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায় আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমার আম্মাজিকে তুমি সেবা আজলা কামেল নসিব করে দাও আল্লাহ। বাবার নিয়ে গেছো তোমার খুশি আল্লাহ, মা দুঃখ নিয়ে আছে হায়াতে তুই এবার দান করে দাও আল্লাহ। আমার বোন বাগিনা সবাই তুমি কবুল করো আল্লাহ তাআলা। বাগিনাগুলাকে তুমি সেবা আজলা কামেল নসিব করো আল্লাহ। ছোট্ট বাগিনাটা অসুস্থ আল্লাহ তুমি সেবা দান করে দাও আল্লাহ। তার আব্বা আম্মুকে তুমি কবুল করো আল্লাহ। নজির ভাইয়ের হাত বাড়িয়েছে, বাবুল ভাই হাত বাড়িয়েছে, সেলিম ভাই তার আল্লাহ অনেকের নাম কার নাম বলবো আল্লাহ তুমি জানো আল্লাহ। আমাদের হুমায়ুন মিয়া সাহেব হাত বাড়িয়েছে, তার আব্বা আম্মা প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের জাবেদ ভাইয়ের আম্মা যেন অসুস্থ আল্লাহ, আল্লাহ অপারেশন হয়েছে সম্ভব আল্লাহ তোমার বান্দিকে তুমি মাফ করো আল্লাহ। আল্লাহ তুমি শেফা আজ এলাকা কামেলা দান করো আল্লাহ। পলাশ ভাইয়ের আব্বা আম্মু আল্লাহ, রাজীব ভাই এমনিভাবে আল্লাহ অনেকের হাত বাড়িয়েছে আল্লাহ সবাই তুমি কবুল করো। সেলিম ভাই সহকারে আল্লাহ তাআলা প্রত্যেকে তুমি কবুল করো আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। অনেকের না অনেকের নাম জানান আল্লাহ সবার তুমি কবুল করো আল্লাহ। প্রবাসে অনেক সমস্যা আছে অনেকে সমাধান করে দাও আল্লাহ। আল্লাহ তোমার মায়ার বান্দা বান্দিদেরকে তুমি সেবা দান করে দাও আল্লাহ। অনেকে প্রবাসে আছে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহ তাআলা তুমি প্রবাসী সবাইকে ভালো রাখো আল্লাহ। তোমার কাছে বারবার বলে আল্লাহ, প্রবাসী বাইরে কত কষ্ট করে প্রবাসী জীবন আল্লাহ বলে বোঝানো যাবে না তোমাকে আল্লাহ। আল্লাহ তুমি তো দেখো, সব দেখো আল্লাহ। আল্লাহ তুমি তো অন্তর্জামী, আল্লাহ তুমি সবাইরে মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমত করার তৌফিক দাও। এই মসজিদে যারা জায়গা দিয়ে অন্ধকার কবর সবাইরে মাফ করে দাও। যাদের আহলেওয়ালা তাদের আহলেওয়ালা যারা দুনিয়ায় বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করে দাও রব্বুল আলামিন। এই মসজিদের কিয়ামতের দিন সকলের জন্য নাজাতের ফয়সালা করে দে আল্লাহ, সেই তৌফিক দান করে দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সবাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবী, সালাম আমি করব গিয়ে নবী, নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব যাব নবীর দেশে। পাখি নয় তো উড়ে যেতাম ডানাতে বড় করে, আমার আশায় আছে সম্বল নাই রে, আশায় আছে সম্বল নাই রে, করি কি উপায়। মনে বড় আশা ছিল। আল্লাহ আমাদের সবাইকে মক্কা মদিনায় কবুল করো আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের আল্লাহ এইখানে পাশে ফাহিমার আব্বু দোয়া চাইছে আল্লাহ, খোরশেদ ভাই আল্লাহ তিনি দোয়া চাইছে তার মার জন্য বাবার জন্য। আল্লাহ তাআলা দয়া করে মাকে তুমি তাদের আব্বা মা আহলে আল্লাহ সকলে কবর আযাব মাফ করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ তিনার কাকা অসুস্থ দোয়া চাইছেন আল্লাহ শহীদ মিয়া সাহেবের জন্য, আল্লাহ তুমি সেবা দান করে দাও। আল্লাহ এই বাড়িঘর অনেক অসুস্থ আছে আল্লাহ তোমার বান্দা বান্দিকে আল্লাহ তোমার মায়ের বান্দা বান্দিকে তুমি সেবা দান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা প্রত্যেকে কামাই রুজির মধ্যে রহমত বরকত দাও, হায়াতে রিজিকে বারাকা দান করে দাও। যারা চাকরি করে লেখাপড়া আছে খেতে কামারে আছে বিদেশি বিরাজ্যে আছেন আল্লাহ সবাইকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ যাদের নাম বললাম যাদের নাম বলি নাই তুমি তো জানো, তুমি তো খবর জানো আল্লাহ। আল্লাহ তুমি তো অন্তর্জামী, তুমি তো অন্তর্জামী রে আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরই খালি ফিরিয়ে দিও না আল্লাহ। আজকের দোয়া আমার জন্য না কার জন্য জানি শেষ মোনাজাত আল্লাহ তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, আমাদের তামাম জিন্দিগানির গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও, দাদা দাদির কবর আযাব মাফ করে দাও, নানা নানি কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। এক এই এলাকায় অনেক সন্তান হারাইয়া, মা হারাইয়া সবাই পাগল হয়ে রয়েছে রে, মা নাই বাবা নাই। অনেক বাবারা সন্তানগুলো রেখে এতিম বানাইয়া অন্ধকার কবর ঘুমিয়ে আল্লাহ সবাই মাফ করে দাও, সকলে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। সবাই তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। অনেকে সন্তানরা চাকরি করে আল্লাহ, খেতি খামারে আছে, বিদেশি বিরাজে আছে, সবাই তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের শহীদ পুলিশ সাহেব আছেন, আল্লাহ তিনি সন্তানের জন্য দোয়া চাইছেন। আল্লাহ পরিবারের মধ্যে অনেক অসুস্থ আছে, আল্লাহ তুমি সেবা দান করো আল্লাহ। নাতি নাতকে সবাই তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। তুমি সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ, সবাইকে তুমি কবুল করো আল্লাহ। ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে মসজিদের যারা কর্ণধার খাদেম যারা আছে সবাই তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তোমার ঘরে গোলাম যারা খাদমত করে মসজিদের আল্লাহ সবাই তুমি কবুল করো। তাকাব্বাল মিন্না আখিরি তামান্না, মৃত্যুর সময় আমাদের জবানে পড়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।